ঈদের মধ্যে ঝগড়া করে আমার লগে।
হ্যাঁ, আমি বলে মরিচ লইয়া লিছি গাছের থেকে পাইরা।
গাছের মরিচ সব লইয়া লইছে খাইতো। ওই যে মরিচটা তুমি লইছো না, কই প্লেটটা কই লুকা রাখছো তুমি মরিচ?
মরিচ।
কই মরিচটা?
গাছ নিয়ে আসছে একটা মরিচ গাছ, মরিচটা পাইরা নিয়ে আসছে খাওয়ার জন্য।
তো আমার এই গাছটা দেখেন, এই যে মরিচ গাছ, এই যে মরিচ সহ এটা রোপণ করব বাগানে, ওই যে এখানে
বেলকনি।
বেলকনির মধ্যে মরিচ গাছ লাগাবো। আর আমার বউ সেই মরিচটাই আবার দেখেন গাছের থেকে ফাইরা, কত বড় নিমক হারাম। কি রান্না করছো?
আজকে আলু দিয়ে উস্তা ভাজি করছি, করলা।
আজকে উস্তা ভাজি, তারপরে?
তারপরে দেখো তুমি যে সেদিন কাঁঠাল নিয়ে আসছো, এঁচড়ের তরকারি রান্না করছি।
কাঁঠালের তরকারি।
আর ডাল আছে।
ডাল। আর এখানে হলো সালাদ,
4টা বেজে গেছে, আর এদিকে ছানা আছে, তোমার ছেলে মেয়ে খেয়ে ফেলছে। এখন তুমি আর আমি খাবো একসাথে।
এটা না আমার প্লেট, এই প্লেটটা আমার, এই প্লেটটা বসবা না। আর এই প্লেট তোমার মেয়ের।
যেমন একসাথে আজকে খাবো। আজকে দুপুরে কি কি রান্না করলাম শেয়ার করলাম।
খাইতে থাকো, নাচতে থাকো। মরিচটা ঝাল নেই?
তোমার মরিচ তুমি খাও।
কেন ঝাল না? হ্যাঁ, ঝাল। মরিচ তাহলে আবার আমার মরিচ আমি খাবো মানে বুঝলাম না। তার মানে তুমি আর খাইতে না মরিচ?
খামু।
তাইলে?
মরিচ আমার প্রিয়।
হ্যাঁ, মরিচ প্রিয়, আর আমরা প্রিয় না নাকি? আচ্ছা, ঠিক আছে।
আজকে এঁচোড়ের তরকারিটা খেয়ে বললো কেমন হয়েছে।
দেখা যাক।
এই দেখো আজকে কি রান্না করছি।
জলখাসি।
জলখাসি খাইতেছে।
জলখাসি রান্না করছে।
জলখাসি।
কি দিয়ে? কাঁঠাল দিয়ে জলখাসি।
এঁচোড়, এঁচোড়।
এঁচোড়।
মাংসের মতন রান্না করছি, খেয়ে দেখো।
বেশি বেশি করে খাও। হ্যালো গাইস, আপনারা বলবেন রান্নাগুলো কেমন হয়েছে, খাবারটা কেমন হতে পারে, লাইক শেয়ারে কমেন্টে বলবেন বেশি বেশি করে।
মাংসের মতো রান্না হয়েছে মাংস।
আমি মাংস সব মশলা দিয়ে তারপরে রান্না করছি।
খুব স্বাদ হয়েছে, খুব স্বাদ। এই যে দেখেন, আমি এক প্লেট নিচ্ছি।
আবার
খুবই স্বাদ। যদি আপনারা খেতে পারতেন তাহলে বুঝতে পারতেন। তবে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রইল, রান্না করে এসে বেরিয়ে যাবেন, দেখে যাবেন, খেয়ে যাবেন।
নিমন্ত্রণ রইল সবার।
সবার দাওয়াত এবং নিমন্ত্রণ।
নিবা রান্নাঘরে।
নিবা রান্নাঘরের নিমন্ত্রণ রইল, দাওয়াত রইল। ঈদ মুবারক।